দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ অনেক দিন পর আমার বাইক নিয়ে আমার দোকানে আইছে, এ নাকি কম্পিউটার শিখতো। তা আমার কইতাছে, মামা আমি কম্পিউটার শিখতাম। তা আমি কই তুমি কম্পিউটার শিখতে? আমি কই জি। এ হয় জি। তা আমি কই তুমি আমার সিংহাসনে বসো, আজকে তুমি আমি তোমারে কম্পিউটার চালানি শিখাই সারমু। তারপর আমার বাইক না তুফাজ্জলে বলতেছে, মামা আমি কম্পিউটার শিখতাম না, তুমি আমারে একটা কার্টুন দেওয়াই না। আমি কই না, আজকে তুমি কম্পিউটার শিখতেইব, তুমি দেখো আমি কি কি টিপাই। দর্শক, আসলে কি আমার বাইক নেওয়ার মনোযোগ ছিল যে কম্পিউটার শিখবে, কিন্তু কিছু কিছু দুষ্ট শয়তান হলতে আমার বাইক নেয়ারে মানে মনোযোগ হারাই লিছে। এখন আপনারাই কইন আমি কই যাইতাম, এই শয়তান হলতার কারণে আমার বাইক নেওয়ার মনোযোগটাই নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমার বাইক নেওয়ার জন্য দোয়া করবেন, ও যাতে একসময় অনেক বড় হইতে পারে, ভালোভাবে লেখাপড়া করতে পারে। তাহলে দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন, আমিও থাকবো।